না, আপনি যে এই যে আসার সাথে সাথে আমার এই কথাগুলো বললেন, এই যে গরিব ফকির শ্রমিক, না, এরা কাজ না করলে আমরা কি খাতাম বলেন দিন?
আর আর ভাই আর ভাই আমার কাছ থেকে তো
এদের মতো মানুষের জন্য কিন্তু ধান থেকে চাল, চাল থেকে আমাদের খাওয়া, আরো মনে করে এই যে এই গাছগুলো করছে, তো এইসব কাজ বাজ সব না করলে রিফাত কনে নিয়ে যাচ্ছ বলো ছিল আমার?
এই যে ভাই আপনার এইসব দেখাতে নিয়ে আসলাম, ওই যে কাজ করছে, কাজ করবো, দেখাবো।
এইসব দেখাতে নিয়ে এসো, এসব বন্ধ তো দেখছি ভাই, কোন দাঁড়াবো কনে?
হ্যাঁ এই যে সামনে দাঁড়ান, এই যে
ওরে নামো,
আরে ভাই কি অবস্থা, কোথায় আছেন?
এই যে অবস্থা, এই যে
হ্যাঁ কি অবস্থা ভাই,
তোমাদের এই যে এখানে আসলাম, দেখতে আসলাম।
কি দেখতে আইছেন এখানে? এই গরিব ফকির এই চাষিরা চাষ টাস করছে।
এই যে ভাই কাজ চলছে দেখেন, এই যে আসেন,
এ চাষ করছে না,
আরে ভাই এখানে চাষিরা কাজ কাম করছে, এরা গরিব ফকির চাষিরা কি দেখতে আইছেন?
এই যে দেখেন, এই যে কাজ চলছে ভাই। আরে তোমার সমস্যা কি দেখছি তা?
এইসব কি দেখছেন? এইসব চাষিদের কাজ কাম, গরিব ফকির চাষি
এই যে ভাই, এই যে কাজ করছে চাষিরা,
বুঝলাম না উনি এরকম করছে কেন
দেখার এত জিনিসপাতি রয়েছে, আপনারা এখানে কি দেখছেন?
তোমার কোনো সমস্যা আছে? আমরা এগুলো দেখলি
এইসব গরিব ফকিরকে দেখে কি লাভ? এইসব
তা আমরা দেখছি, তোমার তো কোনো দরকার নেই, কি জন্য দেখছি এটা তো তোমার কৈফিয়ত দেবে।
ভাই? এইসব কোন ধরনের কথাবার্তা বুঝলাম তো,
যা লিগাল তাই ভাই, এইসব গরিব ফকিরকে দেখে কি লাভ ভাই?
এই যে ভাই আপনি দেখেন, এই যে এই এই যে এই যে এরা শ্রমিক, এরা প্রত্যেকদিন কাজ করে এখানে ভাই।
আজব তো। এ ভাই আপনারা এদিকে আসেন তো,
দেখার জন্য এত জিনিসপাতি রয়েছে ভাই, এর মধ্যে আপনারা এখানে
এদিকে আসো, ওইদিকে আসো।
এ ভাই আপনি চুপ করেন তো।
তুমি এত কথা বলছো কেন আমি বুঝলাম না তো।
হ্যাঁ।
এখানে ভাই এসে দেখতে, তাই এগুলো দেখতে কি কোনো সমস্যা নাকি?
না ভাই, এইসব
হ্যাঁ ভাই বলেন ভাই।
ভাই কি আপনারা কাজ করছেন?
হ্যাঁ ভাই, এই যে ভাই আমাদের হাতে।
কি অবস্থা? না সমস্যা নাই, কি অবস্থা?
ময়লা হোক সমস্যা।
ময়লা হোক, তা আপনি কি বলছিলেন আবার বলেন দিন, এদের সামনে বলেন।
কৃষকদের কি দেখবেন ভাই?
কি ভাই কৃষক মানে ভাই আমরা যদি চাষ না করি ভাই আপনারা সব করবেন কি হবে ভাই?
এইসব এইসব গরিব ফরিব
হ্যাঁ ভাই, আমরা
আপনারা
চাষ করে না, এটা ঠিক
আমরা
আপনি তো খাতেও পারবেন
আছে,
চাষি বলে কি আমরা
না ভাই,
চাষ
কি মানুষ না নাকি
আপনি
করে না ঠিক
ভাই?
তো খাতে ঠিক আছে মানে ঠিক আছে,
আছে,
ভাই আমরা চাষি বলে কি
আপনি তো খাতেও পারবেন না।
এই তোমার এখানে অন্যায় আছে, তুমি
আমরা মানুষ না নাকি ভাই? হ্যাঁ
কিসের অন্যায় ভাই? আমাদের কিসের অন্যায়?
এরা কাজ করছে, তুমি কিসের জন্য?
না তা আপনি আসার সাথে সাথে কি বললেন আমার, যে এইসব গরিব ফকির চাষিদের আপনি কি দেখবেন?
মানে আপনার কথা শুনতে
ঠিক আছে ভাই, এইসব দেখার জন্য কত কিছু আছে ভাই এখানে।
আমার আসার সাথে সাথে ভাই আপনারা দুজন আমার কথা শুনেন, আমার আসার সাথে সাথে কি বলছে? বলছে ওরা কাজ করছে, আপনারা কি দেখবেন, এরা গরিব গরিব ফকিররা কাজ করছে, এরকম কথা।
ভাই চেনো তুমি? ভাই কি মানে মাটির মানুষ, তুমি জানো?
আসার সাথে সাথে আপনি যে ব্যবহারটা করেছেন ওদের সাথে তো তাহলে সেম ব্যবহারই করেন মনে হয় নাকি?
তোমাদের সাথে ইনি কি ভালো ব্যবহার করে না খারাপ ব্যবহার করে?
না ভাই, কোনোদিন ভালো ব্যবহার করে না ভাই।
না ভাই, খারাপ কোনোদিন ভালো ব্যবহার করিনি, খারাপ ব্যবহারই করে ভাই আমাদের সাথে।
তোমাদের তোমাদের ন্যায্য পাওনা টাকা ঠিক মতো দেই তো?
দেয় মাঝে সাঝে দেয়, আবার মাঝে সাঝে কেটে নেয় ভাই।
কি ব্যাপার, তুমি এদের ঠিক মতো টাকা দাও না কেন?
ভাই প্রতিদিন ভাই সকালে জম ভাই সাড়ে চারশো ভাই, উনি আমাদের প্রতিদিন তিনশো টাকা করে দেয় ভাই।
না ভাই,
তিনশো করে দেয়।
আপনি তো আমার আসার সাথে সাথে আমি বলতে পারি যে এদের সাথে আপনি খারাপ ব্যবহার করেন, কারণ আপনি আসার সাথে সাথে যখন বলতে পেরেছেন যে যে গরিব ফকিরদের আপনি কি দেখবেন, ও ভাই চলে যান,
কোনোদিন আবার কোনোদিন আবার কোনোদিন টাকাও দেয় না ভাই আমাদের, কোনোদিন টাকাও দেয় না আমাদের ভাই,
কৃষকের সাথে কেমন ব্যবহার করবে?
এটা কোনো কথা?
ভাই দেখছেন, ভাই দেখছেন কি একটা
কোনোদিন।
তা ভাই আপনার জায়গা আপনি দেখেন, আমি কি করবো বলেন?
আপনি দেখবেন এগুলো, আমার তো টাকা না।
তুমি এই যে বাইরের একটা, ইনি কে তুমি জানো?
এই যে গরিব মানুষ আমরা মনে করো এই কাজ করলে আমাদের এই সংসার চলে।
ইনি কে তুমি জানো? ইনি ইনি
দিন আনে দিন খায়।
আমরা আমাদের
ইনারে আমি নিয়ে আইছি আমার এই এইটা দেখাতি, আর তুমি ইনার সামনে দিয়ে এইটা করলে তুমি জানো?
নিচে থাকলো
তোমাদের টাকা দেয় না? না তোমাদের নাস্তা দেয়
না ভাই, না
না ভাই,
কি?
ভাই, নাস্তার টাকাও নিয়ে নেয় ভাই, নাস্তা
নাস্তা তো ভাই আজ তিন বছর ধরে কাজ করি ভাই, প্রজেক্টে ভাই তিন বছরের মধ্যে কোনোদিন নাস্তা পাইনি ভাই।
তুমি এদের নাস্তার টাকা কি করো?
নাস্তাও দিইনি ভাই আমাদের।
আমি ভাই কি বলবো, এর কাছে প্রত্যেক দিন যে কয়টা শ্রমিক কাজ করবে প্রত্যেকটা শ্রমিকের পঞ্চাশ টাকা করে এর কাছে আমি
কি বলবো ভাই, আমি তো ঘুরতে এসেই বিপদে পড়ে গেলাম দেখছি এখন।
আপনি বলেন এ কি করবো, এর মতো মানুষ কি করবো?
আমি কি বলবো ভাই, না আপনি যে এই যে আসার সাথে সাথে আমার এই কথাগুলো বললেন, এই যে গরিব ফকির শ্রমিক, না, এরা কাজ না করলে আমরা কি খাতাম বলেন দিন?
আর আর ভাই আর ভাই আমার কাছ থেকে তো
এদের মতো মানুষের জন্য কিন্তু ধান থেকে চাল, চাল থেকে আমাদের খাওয়া, আরো মনে করেন এই যে এই গাছগুলো করছে, তো এইসব কাজ বাজ সব না করলে আমরা কি খাতাম?
এদের কথা বলে পাঁচশো টাকা করে দিন, আর সেখানে এদের নাকি তিনশো টাকা করে দেয়।
সে তিনশো টাকা আবার কোনোদিন দেয় দেয় না ভাই আমাদের।
আবার আপনি এদের তিনশো টাকা করে দেন, আবার এদিকে আপনি একটা জিনিস নিজে বিবেক বিবেচনা করেন দিন, যদি এইসব কৃষক চাষা না থাকতো আপনি কি খাইতেন আমার একটু বলেন
এই যে মহাজন বলছে, মহাজন বলছে পাঁচশো করে হাজরে, এই লোক বলছে
বলেন।
এটাও ঠিক ভাই।
আমাকে।
কৃষকের যে ছোট করে কথা বললেন, আসার সাথে সাথে কৃষককে বললেন ছোট করে কথা, এরা না থাকলে আপনি কি খাইতেন?
এদের এদের তুমি তিনশো টাকা করে দাও কেন? এদের তোমার পাঁচশো টাকা করে দেওয়ার কথা।
আবার ওদিকে ঝামেলা তো বাধায় বসেই আছেন, তিনশো টাকা করে দেন, দুশো টাকা কেটে নেন।
ভাই আমাদের সময় ঠিক কাজ তো ছাড়েও না ভাই, নির্দিষ্ট টাইমে কাজ তো ছাড়ে না ভাই।
দেখছেন ভাই কি একটা অবস্থা, আপনি দেখেন কি একটা অবস্থা। মানুষের উপর বিশ্বাস করাই তো সব থেকে বড় ভুল।
আমি কি দেখবো ভাই, আমার তো এখন দেখছি যে মানে ওনার মন মানসিকতা নষ্ট মন মানসিকতা ভাই। আসার সাথে সাথে আমার যা যা বলছে যে এই যে গরিব ফকিরদের কি দেখবেন, আমি এই শুনেই মানে অবাক হয়ে গেছি একদম।
তোমার আর চাকরিতে আসার দরকার নেই। তোমার না না তোমার তুমি যে অন্যায় করছো, তুমি
না স্যার, স্যার এরকম করবেন না স্যার, না স্যার আমি ভুল করে ফেলেছি স্যার, না স্যার
ভুল, আপনি সব থেকে বড় ভুল কোথায় করছেন জানেন?
আমার মান সম্মান সব
আপনি তো ওদের টাকা কাটছেন, ওই হিসাবটা উনি করবে, আমি করবো না। কিন্তু সব থেকে বড় ভুল কই করছেন জানেন? আসার সাথে সাথে ওদের ছোট করে কথা বলছেন, আমার খুব খারাপ লাগছে
তুমি
আমার ভুল হয়েছে
এটা।
শোনো, তুমি আমার মান সম্মানে ঘা দিছো।
না স্যার, আমার ভুল
তা আমি একটা বাইরের মানুষ নিয়ে আসি, সে কে তুমি জানো? তুমি তার সামনে ওদেরকে ছোট করে কথা বললে কেন? তুমি ওদের টাকা মেরে সবকিছু তো সে তো মনে করছে যে আমি অন্যায় করি।
থাক ভাই, আমি কি বলবো,
স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার, মাফ করে দেন স্যার।
এরকম কৃষক না থাকলে ঠিক আছে খাইতে পারতেন না, না খাইতে পেরে কথাগুলো মনে রাখেন।
এই যে তুমি এই প্রজেক্ট থেকে কিছু কিছু এরা এ কি কিছু সরাইনি, ইনি কিছু সরাই
হুম, হ্যাঁ সরাই
তাহলে বলেন কি বলবো বলেন
দুটো বেজে যাবে, কোনোদিন একটাও বেজে যাবে, তাও মনে হয় আমাদের বারোটা পর্যন্ত টাইম ভাই, দুটো বেজে যাবে তাও আমাদের কাজের তে ছাড়বে না, করে আরো কাজ
প্রতিদিন
ভাই দেখছেন ভাই,
করো।
প্রতিদিন স্যারের কাছে ফোন দেয়, বুঝতে বলে চাকার এই সমস্যা, ড্রাইভিং এর এই সমস্যা, গাড়ি হাওয়া নেই, কোনে এ ছিঁড়ে গেছে, ও ছিঁড়ে গেছে।
আরে এই সমস্যা, মানে হাওয়া নেই এইসব।
ভাই, আমি আসছিলাম এখানে এই যে এই কাজ বাজগুলো এই ভাইয়েরা করতেছে এগুলো দেখার জন্য, আসার আসার পরে তো দেখলাম উল্টো আপনি প্যাচে পড়ে গেছেন রে ভাই।
ভাই ওখানে ভাই কত গাছ গাদা করা ছিল ভাই, সব সব চুরি করে ভাই বেঁচে দিয়েছে।
মান সম্মান সবকিছু শেষ।
ওখানে গাছ ছিল ভাই, সব চুরি করে বেঁচে দিয়েছে স্যার। আপনি দেখেন স্যার, ওইখানে
কি
ওই যে ওখানে বাগান ছিল, আপনি
কত গাছ ছিল স্যার?
ওই এত গাছ ছিল নাকি আপনার?
দেখে গেলেন না স্যার? সেই
আর তিনটা গাছ আছে স্যার, আপনি বলেন কত গাছ দেখে গেলেন স্যার আপনি?
ভাই ভাই কি বলবো ভাই, এরকম জঘন্য মানুষই ভাই, কি বলবো আপনি?
আমি কিছু বলবো না।